কীর্তি অভয়তিষ্য মহাস্থবির একাদশ সংঘরাজ শাসন শাসনস্থি মহাস্থবির স্মৃতিচারণ ও সদ্ধর্ম নিধি ভদন্ত ধর্মদর্শী মহাস্থবির মহোদয়কে সংবর্ধনা উপলক্ষে আয়োজিত আজকে ধর্মীয় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অত্র এলাকার আমার ছোট এবং বড় ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আদাব এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন পৃথিবীতে অতীতে যত ধর্ম এসেছে প্রত্যেক ধর্মের মূল বাণী ছিল মানব সেবা, মানুষের কল্যাণ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন স্বর্গ এবং নরক। কিন্তু স্বর্গ চেয়েও মানুষ বড়। আমরা যদি মানুষ হতে পারি তাহলে স্বর্গ আমাদের কি করবে? গোলামি করবে। আর যদি আমরা মানুষ হই তাহলে আমরা নরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এর জন্য মানুষ হওয়া কঠিন, খুব কঠিন। তাই পৃথিবীতে যত মনীষী এসেছেন সবাই বলেছেন মানুষ হও। গৌতম বুদ্ধ বলেছেন তার আর্য সত্যের কথা। স্বামী বিবেকানন্দ বলেছেন সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা যায় না। রাম ঠাকুর বলেছেন সত্য সত্য সত্য, কি সত্যের কথা। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন সত্য যে কঠিন, কঠিনে ভালোবাসিলাম। ঠিক তেমনি আমরা যদি অতীতের দিকে আলোকপাত করি, প্রত্যেকেই প্রত্যেক ধর্মগ্রন্থে মানব ধর্মের মধ্যে আছে মানব সেবা। যেমন আপনি দেখেন, একদিন স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি আমার এলাকায় একটা কুকুর অভুক্ত থাকে তাহলে আমার ধর্ম হবে সে অভুক্ত কুকুরকে খাওয়ানো। ঠিক তেমনি আমাদের ধর্মগ্রন্থে হযরত হযরত ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার এলাকায় যদি একটা লোক অভুক্ত থাকে তাহলে আমি হযরত ওমরের দায়ী। ঠিক তদ্রূপ আরেকটি কথা আমি আপনাদেরকে উপস্থাপন করতেছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মদিনার মসজিদে নববীতে এশার নামাজ শেষ করার পর বাহির বাহির হয়ে যাচ্ছেন। এর মধ্যে ইহুদি ধর্মের ধর্মযাজক একদল ধর্মযাজক আসছে রাত্রেবেলায়, বলছে হুজুর আমাদের আমাদের একটু থাকার ব্যবস্থা করে দেন। তখন মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেন আপনার মসজিদের মধ্যে থাকেন। কিন্তু এর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনুসারী ছিল সাহাবী, আমরা তাকে সাহাবী বলি, অনেক সাহাবাগণ নিষেধ করছিলেন হুজুর এখানে মসজিদে থাকবে কেন, তাহলে ওদেরকে মসজিদে থাকতে দেন। যখন মসজিদে থাকলো, থাকার মধ্যে সব ভোর সকালে তখন সাহাবারা নামাজ পড়তে আসলো আসলো ফজর আজানের সময় দেখলো যে কি ওইখানে যে ধর্মযাজক ছিল, ইহুদি ধর্মযাজকগুলো ছিল, রাত্রে অবস্থান করছিল, তারা ওইখানে মলমূত্র ত্যাগ করে কি অপরিষ্কার করে আছে। তখন মুসলমান সাহাবারা উত্তেজিত হয়ে গেল, বলল যে আমরা হত্যা করবো। তখন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সেদিন, যেখানে এক বালতি পানি দিয়ে ময়লা পরিষ্কার করা যায় সেখানে রক্তপাত কিসের দরকার। তাহলে প্রত্যেকেই সত্য সত্যের কথা বলে গেছেন। দুঃখ মুক্তি উপায় হিসাবে গৌতম বুদ্ধ আর্য অষ্টাঙ্গিক অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছেন। আর আর্য অষ্টাঙ্গিক মার্গ হল সম্যক দৃষ্টি, সম্যক সমাধি, সম্যক স্থিতি, সম্যক প্রচেষ্টা। এই আর্য অষ্টাঙ্গিক মার্গের মাধ্যমে দুঃখ নিরোধ সম্ভব। তাহলে অতীতে যদি প্রত্যেকে অতীতে যেভাবে যারা মহানব মহান মনীষীরা এসেছেন তারা আমাদের মানব কল্যাণের কথা বলেছেন। আজকে যদি এই সমাজে আমরা যদি হিংসা বিদ্বেষ দূর করতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? যে যে ধর্মে পালন করে না কেন প্রত্যেককে প্রত্যেকের ধর্ম যদি আমরা যদি শুদ্ধভাবে পালন করি তাহলে আমি মনে করবো এই সমাজ থেকে হিংসা বিদ্বেষ চলে যাবে। এমন পৃথিবীতে এমন কোনো ধর্ম নেই যেখানে হিংসার স্থান আছে। আমি আর বেশি কিছু বলবো না, যেহেতু আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছেন সেই হিসাবে আমি মনে করি আমাকে নিয়ে আপনারা অনেক কিছু দাবি দেওয়া এবং আপনার দাবি বলবেন, আপনার নিয়ে আসছেন, দাবি হয়ে গেলে আমি ফল হয়ে গেলাম। আপনার মানে আমি আমি আপনারা আমার ভাই আপনার বোন থেকে আবদার করতেছেন, সেই হিসাবে কথাবার্তা করছেন, আপনার একটা শ্মশানের কথা বলছেন। আমার স্যার বলছেন দুনিয়াতে যাওয়ার সময় কিছু থাকবে না, আসলে ঠিক, গাড়ি বাড়ি কিছুই থাকবে না। দুনিয়াতে যাওয়ার সময় শুধু সাড়ে তিন হাত টাকায় আমরা পাবো, যদি আমরা ভালো কাজ করি আমরা ভালো ফল পাবো। সেই হিসাবে প্রত্যেকের কি আত্মা আপনার যে প্রস্তাবটা দিয়েছেন শ্মশান, প্রত্যেকে প্রত্যেক আমার ধর্মের যেমন অবস্থান আমার সাথে কাছে কি অতি সেন্সিটিভ, ঠিক তেমনি আপনাদের শ্মশান আপনাদের সেন্সিটিভ। সেই হিসাবে আপনাদের কাছে এক স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী এক মাসের মধ্যে ইনশাল্লাহ এই শ্মশানের বাউন্ডারি ইনশাল্লাহ আপনাদের পাশাপাশি আপনার রাস্তার কথা বলছেন। আমি আপনাদেরকে সংক্ষেপে সংক্ষেপে আমি কয়েকটা কথা বলবো। ভোট নির্বাচন হয়েছে, আমি আপনাদের কাছে এসেছিলাম সাত তারিখ জানুয়ারি সাত তারিখ আপনারা ভোট দিয়েছেন আমাকে। ভোট দেওয়ার পর স্বাভাবিক আমি আপনাদেরকে একটা স্লোগান দিয়েছিলাম, পিছিয়ে পড়া বাঁশখালীকে কি করতে এগিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে বলছিলাম যদি আপনারা প্রতীকে ভোট দেন আমি ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো, আপনারা অবশ্যই খুশি হবেন। আজকে কয় মাস চলে? সাড়ে ছয় মাস চলে আজকে, সাত মাসের মধ্যে।
আমি প্রথম শর্ট দিয়েছিলাম বাঁশখালীতে স্থায়ী বেড়িবাঁধ, যেহেতু পশ্চিম বাঁশখালী বিলীন হয়ে যাচ্ছে, বাঁশখালী উপকূলীয় ছয়টা থেকে সাতটা ইউনিয়ন, এই ইউনিয়নে সবচেয়ে বড় সমস্যা ছিল বেড়িবাঁধ। ইনশাল্লাহ আমি ছশো কোটি টাকা বাজেট নিয়ে এসেছি এবং পাশ হয়ে গেছে, এই মাসের মধ্যে টেন্ডার হবে। স্থায়ী বেড়িবাঁধ আপনাদের ইনশাল্লাহ আপনি একটা পেয়ে গেছেন। আর একটা বলছিলাম আপনাদেরকে কি বাসের রাস্তা প্রশস্ত হবে। আমি দায়িত্ব নেওয়ার সাথে সাথে স্থানীয় সরকার সচিবকে আমি আমন্ত্রণ জানাইছিলাম আমার এলাকা পরিদর্শন করার জন্য। উনি এসেছিলেন। উনি আসার পর আমরা এখানে এক সাবেক চেয়ারম্যান পদ আমার মামা মুজাম্মেল সাহেব ছিলেন, আমরা একটা সভা করছিলাম, সমন্বয় সভা উপজেলা মাঠে, উপজেলা পরিষদে। সেই পরিষদের সিদ্ধান্ত হয়েছিল চৌত্রিশ ফিট রাস্তা হবে, তিন ফিট ছয় ফিট চল্লিশ ফিট রাস্তা হবে বাঁশখালী, এবং যে বাজারগুলো আছে বাজারগুলোর রাস্তা হবে ষাট ফিট, যেহেতু সব বাজার যেন জামার মধ্যে না পড়ে। সেই হিসাবে বিগত আট ষোলো সাত চব্বিশ তারিখে এই প্রজেক্ট এক হাজার নশো কোটি টাকার বাজেট দুইশো সময় পাঠিয়ে দিয়েছি। যদি সব কিছু ঠিক থাকে, শুধু বাঁশখালী নয়, এটা দিয়ে আনোয়ারা, বাঁশখালী, টইটং, পেকুয়া, বদরখালী, চকরিয়া, ঈদগঞ্জ হয়ে কক্সবাজার। তাহলে আমরা যদি এটা সকল ফাঁস হয়, এই বাঁশখালীর রাস্তাটা আঞ্চলিক মহাসড়ক হবে। সেটা আমি ইনশাল্লাহ এখন মন্ত্রক সচিবালয় আছে, ফিরে গ্রেড পাওয়া আগামী মাসে ইনশাল্লাহ গ্রেড চলে যাবে যদি সব কিছু ঠিক থাকে। আর পাশাপাশি বাঁশখালীতে যে রাস্তা, আমি ষাটটি রাস্তার কথা বলছিলাম, বাবা ঠিক আছে, ষাটটি রাস্তা মেইন রাস্তা থেকে যে ইউনিয়ন দিকে ঢুকছে ষাটটি রাস্তা, ষাটটি রাস্তার মধ্যে ইনশাল্লাহ প্রায় কাজ আমি এগিয়ে নিয়ে গেছি। শুধু আপনার আমাকে সময় পাঁচ বছর, আমি আশা করছি আগামী তিন বছরের মধ্যে যে কাজগুলো আছে আমি কাজগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আমি যদিও বা কথা কম বলি, যেটা করি সেটা ভালো করার চেষ্টা করি। আপনারা শুধু দোয়া করবেন, আমার চাওয়া পাওয়ার কিছু।